গতকাল মার্কেটে ভালো র্যালির পর আজ আবারও আমরা মার্কেটের মধ্যে ভালো সেলিং দেখতে পেলাম। নিফটি 124 পয়েন্ট নেগেটিভে, সেন্সেক্স 400 পয়েন্ট এবং ব্যাংক নিফটি 480 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। সেরকমই মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সেও ভালো সেলিং হয়েছে। মিড ক্যাপ ইন্ডেক্স 687 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 219 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো আজকে মার্কেটে এতটা সেলিং এসেছে কেন সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই ইনফোসিসের বাইব্যাকে পার্টিসিপেট আপনি কি করবেন সেটা নিয়েই আজকের ভিডিওয়ে ডিটেলসে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে মর্নিংয়ে আমরা দেখেছি নিফটি একটা গ্যাপ ডাউনে ওপেন হয়েছে, সেখান থেকে আমরা দেখেছিলাম যে হাইটা তৈরি করেছিল 26,179। তারপর আমরা কিন্তু নিফটির মধ্যে ভালো সেলিং দেখতে পাই। নিফটি যেটা আজকে লো করেছে 26,052 এবং ক্লোজিং টাইমেও তার কাছাকাছি ক্লোজিং দিয়েছে 26,068। তো গতকালের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নিফটি যদি 26,100কে ব্রেক করে তাহলে নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে। এছাড়াও আজকে মার্কেটে উইকেন্ড, তো সেক্ষেত্রে কিন্তু যাদের হায়ার লেভেলে প্রফিট আছে তারা মার্কেটে একবার প্রফিট বুক করতে পারে। তো এইসব বিভিন্ন কারণের জন্য তো মার্কেটে সেলিং রয়েছে, কিন্তু আজকে মার্কেটে এতটা সেলিং প্রেশার কেন ছিল? আমরা গতকাল যদি ইউএস মার্কেটের দিকে ফোকাস করি সেখানে আমরা দেখতে পেয়েছি যে এক একটা সময় ইউএস মার্কেটে মানে খুবই বেশি ভোলাটিলিটি হয়েছিল এবং সেখানে আমরা কখনো কখনো দেখেছি 700-800 পয়েন্টের মধ্যে আপ ডাউন হয়েছে এবং ক্লোজিং টাইমে আমরা দেখেছি ডাউন জোন 386 পয়েন্ট এবং ন্যাসড্যাক 486 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো তারই ফলে আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে এবং এছাড়াও অন্যান্য মার্কেটের মধ্যে আমরা গ্লোবালে যদি এশিয়া মার্কেটের দিকে ফোকাস করি সেখানেও কিন্তু খুব ভালো সেলিং দেখেছি এবং ইউরোপ মার্কেটও ভালো সেলিংয়ে ট্রেড করছে। এই জন্যই কিন্তু আজকে মার্কেটে এতটা সেলিং প্রেশার ছিল। তো নিফটি যেটা এখন সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 26,000 থেকে 26,050-এর কাছে। তো আজকে 26,000-এর নিচে নিফটি যায়নি। তো যাই হোক, এখন নিফটির জন্য যেটা সাপোর্ট সেটা 26,000 থেকে 26,050।
এবারে আসছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটিকে আমরা বেশ কয়েকদিন ধরেই দেখছিলাম নতুন নতুন হাই তৈরি করছিল, কিন্তু আজকে ব্যাংক নিফটির মধ্যেও ভালো সেলিং এসছে। ব্যাংক নিফটি আজকে হাই করেছিল 59,232, সেখান থেকে ব্যাংক নিফটির মধ্যে আমরা দেখেছি যেটা লো তৈরি করেছে 58,823 পর্যন্ত লো করেছে। যদিও ক্লোজিং টাইমে আমরা সাপোর্টের কাছেই ক্লোজিং পেয়েছি 58,867। তো ব্যাংক নিফটির জন্য যেটা এখন সাপোর্ট রয়েছে 58,650 থেকে 58,850। এই ব্যাংক নিফটি নিয়ে ডিটেলসে আলোচনা যেমন সানডে ভিডিওয়ে আপনাদের সাথে করি বিভিন্ন লেভেল নিয়ে, সেরকম সানডে ভিডিওতে আলোচনা করব। তো চলুন এবারে ইনফোসিসের বাইব্যাকে আপনি পার্টিসিপেট করবেন কিনা সেটা জন্যই আজকের ভিডিওয়ে আমি ডিটেলসে কিছু বিষয় নিয়ে আলোচনা করছি। তো এই যে ইনফোসিসের বাইব্যাকে আপনি পার্টিসিপেট করবেন তার আগে আমরা কিন্তু নতুন ইনকাম ট্যাক্সের নিয়মের বদল হয়েছে সেটা নিয়ে আমরা আগে জেনে নেব। 1 অক্টোবর 2024-এর আগে পর্যন্ত এই বাইব্যাকের উপর যে ট্যাক্স হতো সেটা কোম্পানি পে করত, অর্থাৎ কোম্পানি যে বাইব্যাক নিয়ে আসতো, যেমন যদি ধরি বাইব্যাক নিয়ে এসছে ইনফোসিস 18,000 করোড়ের বাইব্যাক নিয়ে এসছে, এই 18,000 করোড়ের উপর বাইব্যাকের উপর যে নেট ডিস্ট্রিবিউশন ইনকাম হতো তার উপর 23.3% ট্যাক্স কোম্পানিকে পে করতে হতো। শেয়ার হোল্ডারদের কিন্তু তখন কোনো রকম কোনো ট্যাক্স পে করতে হতো না। তাছাড়া তার আগে এই নেট ডিস্ট্রিবিউশন ইনকামটা কি? কোম্পানি যে প্রাইসে আইপিও বা এফপিও নিয়ে এসেছে আর যে প্রাইসে তারা বাইব্যাক নিয়ে এসছে, এর মধ্যে যে ডিফারেন্সটা হতো সেই প্রাইসের ওপর কিন্তু তাদের এই সেটাই হচ্ছে নেট ডিস্ট্রিবিউশন ইনকাম এবং এর ওপরেই কোম্পানিকে তাদের ট্যাক্স পে করতে হতো। 1 অক্টোবর 2024 থেকে ইনকাম ট্যাক্সের নিয়ম বদলে যায়, সেখানে কোম্পানিকে আর কোনো বাইব্যাকের জন্য ট্যাক্স পে করতে হয় না। এখন শেয়ার হোল্ডারদেরকে বাইব্যাকের জন্য তাদের গেনটা হচ্ছে তার উপর তাদের ট্যাক্স পে করতে হয়। এখন শেয়ার হোল্ডারদের এই বাইব্যাকের জন্য ট্যাক্স পে করতে হয়। যে টাকা তারা বাইব্যাক থেকে পাচ্ছে সেই টাকার উপর পুরোটাই কিন্তু তাদের ট্যাক্সেবল হচ্ছে এবং সেই ট্যাক্সকে বলা হচ্ছে ডিমড ডিভিডেন্ড ট্যাক্স। এর পেছনে ইনকাম ট্যাক্সের লজিক কি রয়েছে, যে কোম্পানি যে পয়সা বাইব্যাকের জন্য খরচা করছে, যদি বাইব্যাক না করতো তাহলে তারা সেই টাকা তারা ডিভিডেন্ড হিসেবে শেয়ার হোল্ডারদের পে করতো, আর ডিভিডেন্ড হচ্ছে পুরোপুরি ট্যাক্সেবল। তো সেই রিজনেই ইনকাম ট্যাক্সের এই ডিমড ডিভিডেন্ড ট্যাক্স হিসেবে এই বাইব্যাকের প্রাইসকে ট্যাক্সের আওতায় রাখা হয়েছে।
এই ট্যাক্স যে নেওয়া হচ্ছে সেটা ইন্ডিভিজুয়াল ট্যাক্স স্ল্যাবের ওপরেই কিন্তু এই ট্যাক্সটা নেওয়া হচ্ছে, অর্থাৎ আপনার যে ট্যাক্স স্ল্যাবসে আপনি রয়েছেন সেই অনুযায়ী আপনাকে ট্যাক্স পে করতে হবে। যদি আপনি হাই ট্যাক্স স্ল্যাবসে পড়েন তাহলে আপনাকে কিন্তু হাই ট্যাক্স স্ল্যাবসই পে করতে হবে। এক্সাম্পল হিসেবে যদি আপনি কোনো শেয়ার 1000 টাকায় বাই করে থাকেন এবং বাইব্যাকে আপনি 1800 টাকায় শেয়ারটা দিয়ে দিলেন, এখানে কিন্তু আপনার 1800 টাকা পুরোটাই কিন্তু ট্যাক্সেবলের মধ্যে পড়ে যাবে। তো আপনি এই যে 1000 টাকায় ইনভেস্ট করেছেন সেটা তাহলে কি হবে? সেটা আপনার ক্যাপিটাল লস হিসেবে ধরা হবে। আবার এই ক্যাপিটাল লসকে আপনি 8 বছর ধরে ক্যারি ফরওয়ার্ড করতে পারেন। যদি আপনি শর্ট টার্ম ক্যাপিটাল গেন অথবা লং টার্ম ক্যাপিটাল গেন করেন তাহলে আপনার যে ইনভেস্টমেন্টটা ছিল সেটা যদি শর্ট টার্মে হয় তাহলে শর্ট টার্ম গেনের মধ্যে আপনি কভার করতে পারবেন, আর আপনার লং টার্মের যদি হয় তাহলে আপনি ইনভেস্টমেন্টটা তাহলে আপনি লং টার্ম ক্যাপিটাল গেনের মধ্যে কভার করতে পারবেন। এবারে একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। ধরুন যদি আপনি শর্ট টার্মের মধ্যে পড়েন, এক বছরের মধ্যেই আপনি শেয়ারটা বাই করেছেন, 100 শেয়ার 1500 টাকা প্রাইসে ইনফোসিসের শেয়ার আপনি বাই করেছেন এবং আপনার পুরো 100% অ্যাকসেপ্টেন্স হয়ে গেছে। সেক্ষেত্রে শর্ট টার্মে আপনার কি হতে পারে সেটাই এখানে বোঝানোর চেষ্টা করব। তো 100টা শেয়ার আপনি বাই করেছেন 1500 টাকায় এবং সেই শেয়ার পুরোটাই আপনার বাইব্যাকে দিয়েছেন এবং পুরোটাই অ্যাকসেপ্টেন্স হয়েছে। সেক্ষেত্রে বাইব্যাকের প্রাইস দাঁড়াচ্ছে 200 টাকা প্রাইসে পার শেয়ার বাইব্যাকের প্রাইস এবং ইন্টু 100 অর্থাৎ 1,80,000 টাকা। আপনার বাই প্রাইস হচ্ছে 1,50,000 টাকা, অর্থাৎ 1,500 টাকা করে আপনি 100টা শেয়ার বাই করেছিলেন, অর্থাৎ আপনার প্রফিট হচ্ছে 30,000 টাকা। এই বাইব্যাকের ওপর যে ট্যাক্স স্ল্যাবস, যদি আপনি হাই ট্যাক্স স্ল্যাবসে হন 35% ডিম ট্যাক্স ডিভিডেন্ড ট্যাক্স হিসেবে আপনাকে পে করতে হবে, সেটা হচ্ছে 63,000। তো এটা করার পর আপনার হাতে কত টাকা আসবে সেটা এবার আমরা দেখব। 1,80,000 বাইব্যাক প্রাইস, সেখান থেকে 63,000 আপনার মাইনাস হচ্ছে, ট্যাক্স কেটে নেওয়া হয়েছে, তাহলে এখন আপনার হাতে আসছে 1,17,000 টাকা। আর 1,50,000 টাকা আপনার এখন ক্যাপিটাল লস, অর্থাৎ তার উপর যে 23% ট্যাক্স সেটা আপনার হাতে আসছে, সেটা হচ্ছে 34,500, সেটা 8 বছরের মধ্যে আপনাকে কভার করতে হবে। সেই 34,500 যদি ধরা হয় তাহলে আপনার টোটাল হাতে আসছে 1,51,500। আপনার তাহলে প্রফিট কি হলো? আপনি 1,50,000 টাকায় টোটাল 100 শেয়ার বাই করেছিলেন, আপনার এখন হয়েছে 1,51,500, অর্থাৎ 1,500 টাকা আপনার প্রফিট হলো। এবারে আপনি যদি লং টার্মে শেয়ার হোল্ডার হন, সেক্ষেত্রে আপনি এই 100 শেয়ার এক বছর আগে থেকেই হোল্ড করে রেখেছেন, আপনি যদি বাইব্যাকে দেন সেক্ষেত্রে আপনার কি হবে? বাইব্যাকের প্রাইস সেই একই 1,80,000 টাকা, 1,800 টাকা করে পার শেয়ার, 100 শেয়ার 1,80,000। বাইং প্রাইস আপনার 1,50,000, অর্থাৎ আপনার প্রফিট হচ্ছে 30,000। আর আপনি হাই স্ল্যাবসের আওতায় যদি থাকেন তাহলে এই বাইব্যাকের জন্য আপনাকে 35% deemed dividend tax pay করতে হচ্ছে, সেটা হচ্ছে 63,000। তাহলে এবারে এই লং টার্মে যে আপনি শেয়ারটা হোল্ড করে রেখেছেন সেক্ষেত্রে আপনার হাতে কি কি আসছে সেটা দেখব। ক্যাশ হিসেবে আসছে 1,17,000, অর্থাৎ 1,80,000 থেকে 63,000 বাদ গেল, 1,17,000। আপনি 1,50,000 টাকা আপনার ক্যাপিটাল লস, তার ট্যাক্সটা হচ্ছে যদি লং টার্ম ক্যাপিটালের হয় সেক্ষেত্রে 14%, 12.5% প্লাস সারচার্জটা নিয়ে হচ্ছে 14%। সেক্ষেত্রে আপনার 21,000 টাকা আপনি পাচ্ছেন। ক্যাপিটাল লসটা আপনি 8 বছর ধরে ক্যারি আউট করতে পারবেন। তাহলে আপনি টোটাল পাচ্ছেন 1,38,000। তা আপনি 1,50,000 টাকা দিয়ে শেয়ারটা বাই করেছেন আর আপনি এখন পাচ্ছেন 1,38,000, অর্থাৎ 12,000 টাকা আপনার নেট লস হচ্ছে যারা লং টার্ম ধরে এই শেয়ারকে হোল্ড করে রেখেছেন। তারা যদি বাইব্যাকে দেন সেক্ষেত্রে তাদের এই টাকাটা লস হবে। তো লং টার্মের ক্ষেত্রে তো আমরা দেখতেই পাচ্ছি একটা হিউজ অ্যামাউন্ট বাইব্যাকে যদি আমরা শেয়ারটা, সেক্ষেত্রে লস হচ্ছে। আর শর্ট টার্মে যেটুকু আমরা প্রফিট হিসেবে দেখতে পাচ্ছি সেটা কিন্তু আমাদের ব্রোকারেজ এইসবেই কিন্তু চলে যেতে পারে। তাই এই বাইব্যাকে শর্ট টার্ম বা লং টার্মে সেরকম কোনো বেনিফিট নেই। তো বাইব্যাকে যদি দিতে চান তার আগে ভালো করে সার্চিং করে ভালো করে বাইব্যাক সম্পর্কে এবং ট্যাক্স সম্পর্কে ডিটেলস জেনে তার এই বাইব্যাকে শেয়ার দেবেন। তো মোটামুটি ইনফোসিসের বাইব্যাক নিয়ে ডিটেলসে আলোচনা করলাম। আগে যেরকম বাইব্যাকে আমাদের শেয়ার হোল্ডারদের একটা হিউজ কোয়ান্টিটি প্রফিট হতো, সেটা কিন্তু এখন আর হচ্ছে না, কারণ 1 অক্টোবর 2024 থেকে অনেকটা নিয়মের বদল হয়ে গেছে ইনকাম ট্যাক্সের এই বাইব্যাকের সিস্টেমে, তো সেখানে ডিমড ডিভিডেন্ড ট্যাক্স হিসেবে শেয়ার হোল্ডারদের পে করতে হচ্ছে, যার যে স্ল্যাবে পড়ছে তাকে সেইখানে সেই স্ল্যাব পে করতে হচ্ছে। আমি এখানে যেটা হায়েস্ট স্ল্যাব আছে সেটা দিয়ে এখানে এক্সাম্পলে বোঝানোর চেষ্টা করলাম। তো তাই বলছি যে ভালোভাবে সব কিছু বুঝে নিয়ে তারপরই ইনফোসিসের বাইব্যাকে আপনারা পার্টিসিপেট করবেন। এই বাইব্যাক এর উইন্ডো 25 November 2025 পর্যন্ত ওপেন থাকবে। তার আগে ভালো করে সব কিছু বুঝে নিয়ে তারপরেই বাইব্যাকে পার্টিসিপেট করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।